নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবার আর একটি জেলা আদালতের তরফ থেকে গ্রুপ ডি নিয়োগের চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা চাকরি খুঁজছো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে, স্কিপ করবে না। তোমরা এখানে মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে এবং এখানে তোমরা যদি চাকরিটি পেয়ে যাও বত্রিশ হাজার টাকা প্রত্যেক মাসে ইনকাম করতে পারবে, ঠিক আছে। তো একটা উচ্চমানের স্যালারি দিয়ে তোমাদের জেলা আদালতে গ্রুপ ডি নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই ভিডিওটির মাধ্যমে তোমাদের ডিটেলসে স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেবো তোমাদের এখানে কিভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেসটা তোমাদের কী রয়েছে, বয়স সীমা কত কী প্রয়োজন হবে এবং যোগ্যতার কত কী প্রয়োজন এবং কোথা থেকে তোমাদের এই নিয়োগের আপডেট উঠে এসেছে, বিস্তারিত ডিটেলস তোমাদের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করে দেবো। তো তোমরা বন্ধুরা ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ দেখো আর পারলে ভিডিওটিকে বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও যাতে সবার সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো পেতে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিনে আমি অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাইরেক্টলি ওপেন করে নিয়েছি। তো তোমাদের প্রথমে বলে দিই তোমাদের এখানে অ্যাপ্লিকেশন প্রসেস কীভাবে তোমরা এখানে আবেদন করবে। তো এখানে তোমাদের আবেদন প্রসেস রয়েছে বন্ধুরা, ডাইরেক্টলি তোমাদের অনলাইন মোডে অনলাইন মোডে আবেদন করতে হবে, ঠিক আছে। অনলাইন মোডে আবেদন করতে হবে, এর জন্য অবশ্যই এই যে Official Website এখানে দেওয়া রয়েছে এই Official Website থেকে তোমাকে আবেদন করে নিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো, অবশ্যই অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হচ্ছে। তো নেক্সট বলবো তোমাদের এখানে নিয়োগ প্রসেসটা অর্থাৎ তোমাদের সিলেকশন কীভাবে করানো হবে নিয়োগটা। তো এখানে তোমাদের নিয়োগ প্রসেস রয়েছে বন্ধুরা, ফেজ ওয়ান তোমাকে ম্যাক্সিমাম চল্লিশ নম্বর তোমাদের একটি পরীক্ষা দিতে হবে, রাইটেন এক্সাম, যেখানে তোমাকে পাস করতে হবে। সেখানে তুমি যদি পাস করে থাকো তাহলে তারপর নেক্সট ধাপে যাবে, তারপর তোমাদের আবার চল্লিশ নম্বরে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এভাবে টোটাল তোমাদের আশি নম্বরের এখানে পরীক্ষা হচ্ছে এবং এখানে তারপর নেক্সট তুমি যদি এই পরীক্ষাগুলোতে পাস করে যাও তারপর তোমাদের ফেজ থ্রি যেটা তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। তো এখন এইভাবে তোমাদের নিয়োগটি হবে। তো বুঝতে পেরেছো তোমাদের ফেজ ওয়ান এবং ফেজ টু এবং তারপর তোমাদের ফেজ থ্রি, এভাবে তোমাদের নিয়োগটি হচ্ছে তোমাদের এখানে রাইটেন এক্সাম এবং তোমাদের ইন্টারভিউর মাধ্যমে। তো বুঝতে পেরেছো। তো তোমরা যদি চাও বিজ্ঞপ্তি একবার ওপেন করে দেখতে পারো, তো বিজ্ঞপ্তি লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, বা তোমরা যারা আমার এখনও টেলিগ্রামে যুক্ত হননি ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে টেলিগ্রামে, সেখানে অবশ্যই যুক্ত হয়ে যাবে। টেলিগ্রামে তোমরা এর এই বিজ্ঞপ্তিটি এবং এর আবেদনের লিঙ্কটি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাইরেক্টলি download করে দেখে আবেদন করতে পারো, ঠিক আছে। তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন করার ডেটটাও বলে দিই, তোমরা এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তো বন্ধুরা তোমাদের ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে, এটির আবেদন চলবে দুই তিন দু হাজার পঁচিশ অর্থাৎ তোমাদের দুই মার্চ পর্যন্ত আবেদন চলবে। তো তোমরা যারা আবেদন করবে দুই মার্চের মধ্যে অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করে নেবে, ঠিক আছে। তো দু তারিখ লাস্ট ডেট। তো আশা করি বুঝতে পেরেছো তোমাদের কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তো নেক্সট তোমাদের এখানে বলে দিই বন্ধুরা, এরপর তোমাদের যে পোস্টগুলোর ক্ষেত্রে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টগুলোর নাম এবং স্যালারি কত কী থাকছে, যোগ্যতার কত কী প্রয়োজন, এগুলো আমি তারপর তোমাদের ডিটেলসে বলে দিচ্ছি। তো ভিডিওটি একটুকু স্কিপ করবে না, সম্পূর্ণ দেখার চেষ্টা করো আর পারলে ভিডিওটি বন্ধুবান্ধবদের শেয়ার করে দাও, বারংবার তোমাদের কাছে বলে দিচ্ছি। তো এখানে তোমাদের নেক্সট দেখতে পাচ্ছ, এখানে তোমাদের যে তোমাদের পোস্টে নিয়োগ করানো হচ্ছে সেই পোস্টটার নাম এখানে সাফ সাফ উল্লেখ রয়েছে। তো বন্ধুরা যে পোস্টটার নাম এখানে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড থ্রি। তো এই পোস্টার ক্ষেত্রে তোমাদের এই নিয়োগের ভ্যাকেন্সিটি উঠে আসছে। তো তোমরা যদি চাও বন্ধুরা আবেদন করতে পারো। এবং এখানে স্যালারিটা দেখতে পাচ্ছ বত্রিশ হাজার একশো টাকা থেকে তোমরা এখানে প্রত্যেক মাসে স্যালারি পাবে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত। তো একটা উচ্চ মানের তোমাদের স্যালারি রয়েছে বত্রিশ হাজার টাকা তোমরা এখানে ইনকাম করতে পারবে তোমরা যদি কাজটা পেয়ে যাও। তো বুঝতে পারলে বন্ধুরা একটা হাই লেভেলের স্যালারি থাকছে। এছাড়া তোমাদের দেখতে পাচ্ছ ভ্যাকেন্সিগুলো তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ তোমাদের প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ তোমাদের এখানে দেওয়া রয়েছে, অবশ্যই এগুলো তোমরা দেখে নেবে। টোটাল উনিশটি ভ্যাকেন্সি রয়েছে, উনিশ জনকে নিয়োগ করানো হবে ডিস্ট্রিক্ট কোর্ট অর্থাৎ জেলা আদালতে তোমাদের নিয়োগটি হচ্ছে। তো কোথা থেকে তোমাদের নিয়োগের আপডেটটি উঠেছে এটাও বলে দেবো। তার আগে তার আগে তোমাদের এখানে বলে দিই তোমাদের যোগ্যতার বিষয়টা, কত যোগ্যতার প্রয়োজন আবেদন করতে গেলে। তো এখানে তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন অর্থাৎ তোমাদের যোগ্যতাটা দেখতে পাচ্ছ হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন, ঠিক আছে। অবশ্যই তোমাকে এইচএস পাস করতে হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করলে তোমরা এই পোস্টের ক্ষেত্রে এলিজিবল, এবং সঙ্গে তোমাকে কম্পিউটার জানতে হবে বন্ধুরা, কম্পিউটার মাস্ট। তো কম্পিউটার অবশ্যই তোমাকে জানতেই হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ কম্পিউটারে তোমাকে একশো ওয়ার্ড পার মিনিট তোমাকে শর্ট হ্যান্ডে টাইপিং স্পিড থাকতে হবে। এছাড়া তোমাদের রাইটিংয়ে দেখতে পাচ্ছ তিরিশ ওয়ার্ড পার মিনিট তোমাকে ইংলিশে টাইপিং স্পিড থাকতে হবে, ঠিক আছে। তো বেসিক কম্পিউটার নলেজ তোমাকে অবশ্যই থাকতে হবে, এগুলো থেকে থাকলে তোমরা এখানে আবেদনযোগ্য বন্ধুরা। তো তোমরা যারা অবশ্যই এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকের সঙ্গে সঙ্গে কম্পিউটার জেনে আছো অবশ্যই এখানে তোমরা আবেদন করে নাও, বিশাল সুযোগ তোমাদের জন্য বন্ধুরা এটা, ঠিক আছে। এবং বয়সটা বলে দিই কত বয়স পর্যন্ত আবেদন করতে পারবে তোমরা এখানে। তো বয়স সীমাটাও এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ উল্লেখ রয়েছে সাফ সাফ। তো তোমার বয়স হতে হবে বন্ধুরা আঠারো প্লাস। তো তোমার বয়স এখানে দেখতে পাচ্ছ আঠারো থেকে তোমার বয়স বত্রিশ। তো এই বয়সের মধ্যে হলে তোমরা এখানে অনায়াসে আবেদন করতে পারছো, ঠিক আছে। এটা তোমাদের জেনারেল ক্যাটাগরির বয়স আঠারো থেকে বত্রিশ। তোমরা যারা এসসি এসটি, ঠিক আছে, এসসি এসটি ওবিসি থাকবে সমস্ত ক্যান্ডিডেটরা বয়সে ছাড় পাবে, যেরকম তোমরা ছাড় পাও সরকারি নিয়ম অনুযায়ী সেই ছাড়টাও তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো বুঝতে পেরেছো তোমাদের বয়সটা। তো নেক্সট তোমাদের বলে দিই তোমাদের এই যে বিজ্ঞপ্তিটি কোথা থেকে উঠে এসেছে, কোথায় তোমাদের এখানে নিয়োগটি হচ্ছে। তো বন্ধুরা বিজ্ঞপ্তির প্রথম পেজটা যদি ওপেন করে নাও তোমরা সব সব এখানে দেখতে পাবে বলা রয়েছে ডিটেলসে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ office of the district জজ নর্থ চব্বিশ পরগনা বারাসাত। তো তোমাদের দেখতে পাচ্ছ নর্থ চব্বিশ পরগনা জেলার তরফ থেকে নিয়োগের আপডেট উঠে এসেছে বন্ধুরা। নর্থ চব্বিশ পরগনা অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার ডিস্ট্রিক্ট জজ কোর্টে তোমাদের নিয়োগটি হচ্ছে। অবশ্যই তোমরা যদি চাও বন্ধুরা আবেদন করতে পারো। তো বুঝতে পারলে কোথা থেকে তোমাদের এই নিয়োগের আপডেটটি উঠে এসেছে, নর্থ চব্বিশ পরগনা জেলার তরফ থেকে, ঠিক আছে। অবশ্যই তোমরা কোন জেলার চাকরি চাকরির আপডেট চাইছো বা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো কমেন্ট করে লিখে জানাবে। তোমাদের যদি এরকম জেলার যে কোনো চাকরির খবর উঠে আসে অবশ্যই আমি তোমাদের জন্য বন্ধুরা ভিডিও নিয়ে আসবো। তাই তোমাদের জেলার নামগুলো কমেন্ট করে লিখে জানাবে তোমরা যারা যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত ওয়াচ করেছো। তো আশা করি বুঝতে পেরেছো, তোমাদের ডিটেলসে বুঝিয়ে দিলাম বয়স বেতন থেকে শুরু করে নিয়োগ প্রসেসটা কী রয়েছে, কীভাবে আবেদন করবে। এরপরে যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট করো, আমি কমেন্টে তোমাদের রিপ্লাই করবো, বা তোমরা বিজ্ঞপ্তি ফলো করে দেখতে পারো, টেলিগ্রামে তোমাদের বিজ্ঞপ্তিটি দেওয়া রয়েছে। এটাই তোমাদের আজকের বন্ধুরা জেলা আদালতের তরফ থেকে গ্রুপ ডি নিয়োগের একটি চাকরির খবর শেয়ার করে দিলাম। ভিডিওটি একটু হেল্প মনে হলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।